বর্তমানে একুশটা ম্যাচের শিডিউল কিন্তু প্রকাশ করেছে বিসিসিআই, মানে তার বেশি কিন্তু এখনও প্রকাশ করা সম্ভব হয়নি, কারণ কিন্তু ভোটের জন্য ভোটের জন্য বস তার বেশি শিডিউল প্রকাশ করা সম্ভব হয়নি, কারণ নির্বা নিরাপত্তার একটা ব্যাপার রয়েছে, এত নিরাপত্তা দেওয়া সম্ভব হবে কি না সেই জন্য, ঠিক আছে। যাই হোক, তো ইতিমধ্যে কিন্তু প্রত্যেকটা টিমের প্রায় বলতে পারো নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্লেয়ার কিন্তু চলে এসেছে এবং তারা তাদের নিজস্ব স্টেডিয়ামে কিন্তু প্র্যাকটিসও জমিয়ে শুরু করে দিয়েছে। আর আইপিএল শুরু হতে কিন্তু হাতে গোনা একদমই অল্প সময় বাকি, সেই জন্য আমাদের মনে কিন্তু প্রত্যেকের এক্সাইটমেন্টও চরমে রয়েছে। এবার আজকের ভিডিওতে আমরা কথা বলবো KKR নিয়ে, KKR প্লেয়িং ইলেভেনটা কেমন হবে, কারণ KKR কিন্তু প্রায় বলতে পারো সমস্ত প্লেয়ার চলে এসেছে, কিছু শুধুমাত্র মেন মেন কিছু প্লেয়ার বাকি এখনও, যেমন শ্রেয়াস আইয়ার, অ্যান্ড্রে রাসেল, মিচেল স্টার্কেরা। তবে তারাও কিন্তু খুবই জলদি টিমের সঙ্গে যোগ দেবে, সুতরাং আর এক থেকে দুদিনের মধ্যে তারাও কিন্তু যোগ দেবে টিমের সঙ্গে। আর আজকের এই ভিডিওতে বলবো KKR প্লেয়িং ইলেভেনটা কেমন হবে, আইপিএল জেতার মতো হবে কি হবে না, আইপিএল জিততে তারা সক্ষম হবে কি হবে না, তো সেটাই বলবো আজকের এই ভিডিওতে। তো ক্রিকেটকে ভালোবাসলে ভিডিওটিকে মন থেকে লাইক করে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও, এটা কিন্তু তোমাদের প্রত্যেকের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট। তো সময় নষ্ট না করে এক নজরে ডাইরেক্ট KKR প্লেয়িং ইলেভেনটা মানে সম্ভাব্য প্লেয়িং ইলেভেনটা দেখে নিই। তো Phil Salt, Venkatesh Iyer, Nitish Rana, Andre Russell, Manish Pandey, Rinku Singh, Anukul Roy, Sunil Narine, Mitchell Starc, Chetan Sakariya না হলে বৈভব বৈভব আরোরা এবং বরুণ চক্রবর্তী। দেখো, এই প্লেয়িং ইলেভেনে আমি শ্রেয়াস আইয়ারকে এক একটাই কারণে রাখিনি, কারণ তাকে নিয়ে কিন্তু এখনও পর্যন্ত টোটালি শিওর না, কারণ চোটের কারণে কিন্তু অনিশ্চিত এখনও পর্যন্ত ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, সেই জন্য তাকে এই প্লেয়িং ইলেভেনে আমি রাখিনি। এবার সে যদি সম্পূর্ণ ফিট থাকে তাহলে তোমরা তাকে এই প্লেয়িং ইলেভেনে ইনক্লুড করতে পারো, যুক্ত করতে পারো। এবার আমার মতামতের কথা বলতে গেলে এই বছর KKR টিমটা সব থেকে পারফেক্ট হয়েছে, অন্যান্য বারের থেকে অনেকটাই শক্তিশালী, এবছর অনেকটা ব্যালেন্সডও দেখাচ্ছে এবং এবছর চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার কিন্তু KKR. সুতরাং আমি তো বলবো চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার টিম কিন্তু এবছর KKR. এবার তোমাদের মতামতটা তোমরা কিন্তু ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও।